হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব জলপাইয়ের টক ঝাল মিষ্টি চাটনি আচার। এই চাটনি আচারটা পোলাও, বিরিয়ানি বা খিচুড়ির সাথে খেতে ভীষণ রকমের ভালো লাগে। আচার বানানোর পদ্ধতিটাও বেশ সহজ, আর চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করার। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো আজকের আচার বানানোর জন্য আমি এখানে আধা কেজি জলপাই খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করেছি প্রত্যেকটা জলপাই কিন্তু সিদ্ধ হওয়ার পরে ফেটে গিয়েছে। আর পর্যাপ্ত পানি দিয়ে সিদ্ধ করেছি, এতে জলপাইয়ে থাকা অতিরিক্ত কষটাও চলে যাবে আর টক ভাবও চলে যাবে। তো এখন আমি পানিটা ফেলে দিয়ে জলপাই ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে প্রত্যেকটা জলপাই এভাবে ভেঙে নিব। জলপাইগুলো বিচি থেকে আলাদা করে নিব বা ভেঙে নিব, কোনোভাবে কিন্তু এগুলোকে চটকানো যাবে না, তাহলে আচার তৈরি করার পর একদম ভর্তা হয়ে যাবে। তো জলপাইগুলো আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা পাত্রে আমি এক টেবিল চামচ পাঁচ ফোড়ন টেলে নিব বা ভেজে নিব। আর এই সময় চুলার আঁচটা একদম লোতে থাকবে, এর থেকে বেশি দিলে পাঁচ ফোড়নটা পুড়ে যাবে, যেটা পরে খেতে একদম তিতা লাগবে। তো পাঁচ ফোড়ন ভাজার পরে ঠান্ডা করে আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর এইদিকে আজকের আচারের জন্য আমি এখানে নিয়েছি দেড় টেবিল চামচ সরিষা। আপনারা এখানে কালো সাদা যে কোনো একটা সরিষা নিতে পারেন বা দুটো সরিষাও এখানে অল্প অল্প করে মিশিয়ে নিতে পারেন। তো সরিষা আমি বেটে নিয়েছি। আর এইদিকে আমি চুলায় একটা পাত্রে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। জলপাইয়ের এই চাটনি আচার বানানোর ক্ষেত্রে খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আমি এখানে আধা কেজি জলপাইয়ের জন্য ওয়ান থার্ড কাপ তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ, দিচ্ছি দুই টুকরো দারচিনি, দুইটা ছোটো এলাচ, এলাচগুলোর মুখ ফাটিয়ে দিব। আর এখানে দিচ্ছি দুইটা তেজপাতা। গোটা মশলা আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ফোড়ন দিয়ে নিব। চল্লিশ সেকেন্ড পরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা পাঁচফোড়ন। এখন সমস্ত গোটা মশলাগুলো আমি আরও তিরিশ সেকেন্ড সময় ফোড়ন দিয়ে নিব। যখন পাঁচফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে তখন বুঝে নিব যে গোটা মশলাগুলো ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। আর মরিচের কালারটাও কিন্তু এখানে অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা জলপাই। জলপাই দেওয়ার পরে গোটা মশলার সাথে চুলার আঁচ মিডিয়ামে রেখে এক মিনিট সময় নিয়ে ভেজে নিব।
যখন জলপাইয়ের ভেতরে থাকা অতিরিক্ত পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা সরিষা, দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে এখানে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি আধা চা চামচের একটু বেশি হলুদের গুঁড়া, আর দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আর এখানে দিচ্ছি সামান্য বিট লবণ। বিট লবণ দিলে আচারটা খেতে বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ আদা এবং রসুন বাটা। এবারে সমস্ত মশলা জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট সময় জলপাইটাকে কষিয়ে নিব। সমস্ত মশলার সাথে জলপাই আরও ভালোভাবে কষানোর জন্য এখানে আমি খুব সামান্য পরিমাণে পানি ব্যবহার করব। জলপাইটা কষানোর সময় কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, না হয় কিন্তু নিচে থেকে লেগে যাবে, আর আচার যদি পোড়া লেগে যায় তাহলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখেন এখানে কিন্তু জলপাইতে যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। মিষ্টি যে যেভাবে খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দিবেন। আমি এখানে ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করেছি হাফ কেজি জলপাইয়ের জন্য। চিনিটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব কম সময়ের মধ্যেই চিনিটা মেল্ট হয়ে যাবে আর জলপাইয়ের কালারও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। চিনির সাথে জলপাই আমি আরও দুই মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু চেক করে নিব যে মিষ্টি এবং লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। আমার কাছে সব কিছু একদম পারফেক্টই আছে। তো একদম শেষের দিকে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ভিনেগার বা সাদা সিরকা। এটা দিলে আচার অনেক দিন পর্যন্ত একদম ফ্রেশ আর ভালো থাকবে। ভিনেগার দেওয়ার পরে আমি আরও এক মিনিট সময় আচারটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আজকের আচার বানানো কিন্তু একদম শেষের দিকে। এখন প্রথমে যে আমি পাঁচফোড়নটা ভেজে নিয়েছিলাম সেই পাঁচফোড়নের পুরো গুঁড়োটা আমি আচারের মধ্যে দিয়ে দিব। একদম শেষের দিকে পাঁচফোড়নের গুঁড়োটা অ্যাড করলে আচারটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর এর থেকে অনেক বেশি সুঘ্রাণ আসে।
তো পাঁচ ফোড়ন দিয়ে দেওয়ার পরে আরও দুই মিনিট সময় আমি নেড়ে চেড়ে নিব। এরপরে যতটুকু সময় চুলায় রাখবো, চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে আচারটা নেড়ে চেড়ে নিব। যখন মনে হবে আচার থেকে অতিরিক্ত পানি বা ভিনেগারের পানিটা একদম শুকিয়ে গিয়েছে, তখন চুলাটা অফ করে দিলেই হয়ে যাবে আচার। তো রেডি হয়ে গেল জলপাইয়ের টক ঝাল মিষ্টি চাটনি আচার। আচারটা খেতে এতটা লোভনীয় যে আপনি শুধু শুধুই আচারটা খেয়ে নিতে পারবেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।